আসেন, এই কথাটা বলে সংক্ষেপ করব। নামাজের ব্যাপার রয়েছে। হযরতে খাতুনে জান্নাত ফাতেমা জাহরা হুজুর যখন বলে দিলেন, হযরতে মাওলা আলী বড় খুশি হয়ে খাতুনে জান্নাতের মাথা মোবারককে, স্ত্রীর মাথাকে স্বামী মাওলা আলী কোলে থেকে এনে দিয়ে তাকিয়াতে দিয়ে বালিশের উপরে দিয়ে এমন করে রওনা দিয়েছে। বাজারে গিয়ে একটা আপেল কিনেছে, সেব কিনেছে। এত কম পয়সা ছিল, একটাই মাত্র কেনার মতো অর্থ ছিল। ওই পয়সা দিয়ে কিনে নিয়ে যখন রওনা দিয়েছে, কয়েক কদম আসার পরে এক মুসাফির ক্ষুধার্ত গরিব আটকেছে। ও নবীর জামাতা, ও হযরতে মাওলা আলী, আয় আহলে বায়াত মাওলা আলী, আমি বড় ক্ষুধার্ত, তোমার হাতের আপেলটা আমাকে খেতে দাও। পরীক্ষা শুরু হলো আল্লাহর, শুনছেন? আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল। এ নজওয়ানেরা, হযরতে মাওলা আলী মনের মধ্যে হচ্ছে, আরে জীবনের প্রথম আমার ফাতেমা, আমার স্ত্রী আমার কাছে একটা আপেল খেতে চেয়েছিল, এদিকে এই গরিবটা আমার ক্ষুধার্ত চাইছে। দিনের মনের মধ্যে তুফান চলতে লেগেছে। ফাতেমাকে দ্বিতীয় কিনে দিবার মতো অর্থ পয়সা নাই। আরে আল্লাহ আমাকে গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, কি না দিয়েছে, তাদের উসিলাতে পেয়েছি। কমসে কম ইসলামের যদি উপকার করতে না পারো, যুবকরে ক্ষতি করো না, আর ক্ষতিকারকদের সঙ্গে দলটা করো না। এই যুবকেরা, তরুণেরা, বাঁচাবার জন্য বলছি, লিবার হয় নেবে, না নিবার হয় নাও নেবে, জবাব আল্লাহর কাছে দেবে। হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বারবার মনে পড়ে। হযরতে মাওলা আলী শত শেষে ফাইসাল্লা করে ফেললো, ওই ফলটাকে নিয়ে চোখ ভরা পানি নিয়ে ওই গরিব মুসাফিরকে দিয়ে দিল। এই যুবকেরা, তরুণেরা, মন মরা করে চোখ ভরা পানি নিয়ে হযরত ফাতেমা হুজুরের কাছে হযরত মাওলা আলী এসে হাজির হয়ে যায়। হযরত ফাতেমা হুজুর হযরত মাওলা আলীকে দেখে হাসে আর মুচকে মুচকে বলে, আমার প্রাণের স্বামী রে, ফলটা যদি আমাকে খাওয়াতেন আমি খুশি হতাম, আপনি খুশি হতেন, কিন্তু গরিবকে ফল দেওয়ার জন্যে আমার আল্লাহ আমার আপনার উভয়ের ওপরে খুশি হয়েছে। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ, সেই নবীর উম্মত আমরা কখনো গরিবকে লুটতে পারি না, আর গরিবকে লুটবে মুসলমান থাকতে পারে না। এটা ভাবো, আমরা সেই জাতি জীবনের একটা বার স্ত্রী চেয়েছে একটা ফল খাওয়াতে, তার ফলটা লিয়েও গরিবকে দিয়া জাতি আমরা। সেই জাতি আজকে গরিব এতিমের মাল যারা লোটে তাদের সঙ্গে দল করে কি করে? তাহলে আমাদেরকে কত খারাপ করে দেওয়া হয়েছে, কত ধ্বংস করে দেওয়া হয়েছে। এই জায়গা থেকে বাঁচাবার চেষ্টা আব্বাস সিদ্দিকী করছে। বলো আমি ভুল করছি? আজ আমি যে স্বপ্নটা দেখেছি, এই স্বপ্ন যদি 20 বছর আগে কেউ দেখতো, একদিন হয়তো আমরা গরিবদের সেবা করার জন্য ক্ষমতার জায়গাতে পৌঁছে যেতাম। কিন্তু যাই হোক, দেরি হলো, 5টা বছর কেটেছে, আরো 15টা বছর লাগবে। আমরা গরিব দুঃখী অসহায় বিধবা দেশ ও দেশবাসী মুসলিম হিন্দু সবার জন্য আল্লাহর সৃষ্টির মুখে হাসি ফুটাবার জন্য মুহাম্মদ রসুলের গোলাম হিসাবে একদিকে যেমন দ্বীনের হেফাজত করব, অপরদিকে আল্লাহর সৃষ্টিকে হেফাজত করার জন্য আমরা এই সংগ্রাম, এই লড়াই আমরা চালিয়ে যাব, কোনোভাবে পিছপা হব না। তাতে যদি জীবন লাগে জীবন দেবো, মাল লাগে মাল দেবো। এই লড়াইয়ে কারা রাজি আছেন এগিয়ে যেতে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, নারায়ে তাকবীর। পিছপা হয়ে যাবেন না, বাধা হাজারো আসে, হাজারো পরীক্ষা হবে। আমার ইমাম হোসাইন পাক, আমাদের ইমাম তো নাকি, আমার হোসাইন পাক অনেক অফার পেয়েছিল, অনেক লোভ লালসার দিক দিয়ে তাকে দেখা হয়েছিল, অনেক অফার দেওয়া হয়েছিল, অনেক কিছু বলা হয়েছিল। তিনি জান দিয়াকে পছন্দ করেছে, জালিমের সঙ্গে হাত মিলানোকে পছন্দ করেনি। তাই গতকালকেও বলেছি, আজও বলছি, অন্যায় দেখলে হাত দিয়ে রুখার নাম ইসলাম। হাত দিয়ে রুখতে না পারো, মুখ দিয়ে প্রতিবাদ করো অন্যায়ের বিরুদ্ধে, এর নাম ইমান। আর যদি প্রতিবাদ করতে না পারো, অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। তা না করে অন্যায়কে কেউ যদি ভোট দেয় শক্তিশালী করার জন্য, তার মধ্যে ইমান থাকতে। যে মুসলমানগুলো আজও মসজিদ মাদ্রাসার দুশ্মন, মোদি ও দিদির সাথে এখনো রয়েছে, আল্লাহ এদেরকে হিদায়েত করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। যদি হিদায়েত কপালে না থাকে, সাবধান সতর্ক হও, এরা মুনাফিক বেঈমান, এদের সঙ্গে সম্পর্ক রাখা চলবে না। কেন কোনদিন মুসলমানের খুন, মুসলমানের বেটা, ইসলামের দুশ্মন, মসজিদ মাদ্রাসা কোরআনের দুশ্মনদের সঙ্গে সহযোগিতা করে তাদেরকে শক্তিশালী করতে পারে না। দুনিয়াদারি রুজি রুটি চাকরি বাকরি ছিল আলাদা বিষয়, এখন লড়াই আরো ভিন্ন বিষয়। একদিকে যেমন গরিবের হক, রুজি রুটি চাকরি বাকরির হক, অপরদিকে এখন আমার ধর্মের দুশ্মনীরা হয়েছে, ঠিক না বেঠিক? আর একটা কথা বলে যায়, মিশকাত শরীফের হাদিস, আল্লাহ নবী বলছেন কেউ জালিম জানার পরেও তাকে যদি কেউ শক্তিশালী করে, তার সহযোগিতা করে, সে ইসলাম থেকে বেরিয়ে যায়, সে মুসলমান ইসলামে থাকে না। তাই কেন্দ্র সরকার জালিম, এটা আপনারা মানেন হ্যাঁ কি না? হাত তুলে সাক্ষী দেবেন, মানেন হ্যাঁ কি না? হাত নামান। রাজ্য সরকারকে আপনারা জালিম মানেন হ্যাঁ কি না? কারা কারা মানেন হাত তুলে দেখান, হাত তুলে দেখান, হাত তুলে রাখবেন, হাত লম্বা করে তুলবেন। এবারে দেখুন আমাদের মধ্যে কারো হাত তুলতে বাকি আছে কিনা দেখুন, কারণ আমাদের মধ্যে মুনাফেক আছে কিনা দেখা দরকার আছে না নাই? জোরে মনে আছে না নাই? যে মাদ্রাসা ভাঙে সে জালিম নয়? দুর্গাপুরে মমতার সরকার মাদ্রাসা ভেঙেছে না ভাঙেনি? যে বলে কোরআন শেষ হয়ে যাবে, উন্নয়ন শেষ হবে না, সে জালিম নয়? মমতা বলেছে না বলেনি? যে আমাদেরকে প্রসাদ খাইয়ে কাফের বানাতে চায় রেশনের মাধ্যম দিয়ে, সে জালিম না জালিম নয়? এরপরও একে জালিম মানতে অস্বীকার যদি করে, সে মুসলমান থাকবে মনে হয়? কিন্তু আজ যারা এতিমদের লুটছে, বিধবাদের লুটছে, নারীদের অত্যাচার করছে, গরিবদের ঘর উজাড় করছে, সমাজে অন্যায় অত্যাচার করছে, তারাই আমাদেরকে নেশাতে জড়িয়েছে, তারাই আমাদেরকে খেলা মেলা গান যাত্রা ফাংশনের মধ্যে জড়িয়েছে। ওই ব্যক্তি তোমার আপন নয় যে তোমাকে মেলায় ডাকে, ওই ব্যক্তি তোমার আপন নয় যে তোমাকে গানে ডাকে, ওই ব্যক্তি তোমার আপন নয় যে তোমাকে জুয়া সিনেমায় ডাকে, ওই ব্যক্তি তোমার আপন নয় যে গরিবকে লুটতে ডাকে, ওই ব্যক্তি আপন নয় যে নারীর অধিকার হরণ করতে ডাকে, ওই ব্যক্তি তোমার আপন নয় যে গরিবদের উপরে অত্যাচার করার জন্য ডাকে। এ উম্মতে মুহাম্মাদি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তোমার প্রকৃত আপন তো সে যে তোমাকে ডাকে, আসো গরিবের জন্য জীবন কোরবান করো, বিধবাকে বাঁচাবার জন্য লড়াই করো, নারীর অধিকারের জন্য লড়াই করো। কেন এগুলো হলো আমিনার লালের সুন্নাত, এগুলো আমিনার লাল করেছে। তুমি যদি নবীর কাজ করো তাহলে নবীর প্রকৃত প্রেমিক তুমি হবে। আর নবীর প্রেমিককে রসুল বলছে আমার সাথে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আসো আমার ভাইয়েরা, এ দুনিয়ার রং তামাশা রঙিনে। ছোট হুজুর পীর কেবলা বলতেন, তোমরা যারা আমার ভাই হও, তোমাদের ছোট দাদু যান যে গিলটি চমকে সোনা ভুলে গেলে, গিলটি এখন এত চমক দিচ্ছে মানুষ সোনাটাই ভুলে গেছে, গিলটি পরে ঘুরছে। এই দুনিয়ার লোভ লালসাতে আমরা আখেরাত ভুলে গেলাম। কত বছরের জিন্দেগি? 50, 60, 70, 80, বলো। আজকে জন জন ছেলে নেশাগ্রস্ত, জন জন ছেলে ডিপ্রেশনে আত্মহত্যা করছে, জন জন ছেলে বাপ মার সঙ্গে ভালো সম্পর্ক নেই, জন জন ছেলে সংসারে তাদের অশান্তি হচ্ছে, জন জন ছেলে খাটার সময়ে না মেহনত করে হাত পেতে ভিক্ষা করে বেড়াচ্ছে। এই সব কিছুর পিছনে একটাই কারণ, তোমাদেরকে যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে নিয়ে যেতে চাইছে তারাই তোমাদেরকে মিটাতে চাইছে। আমরা উলামারা তোমাদের দুশ্মন নয়, আমরা উলামায়ে হক যারা আল্লাহ রসুলের পক্ষে যারা ডাকে, আমরা তোমাদেরকে বাঁচাতে চাই। তোমরা দুনিয়ার রঙিন নেশায় ভাবছো খুব ভালোভাবে কাটছি, না যুবক, এ দুনিয়া বড় কঠিন জায়গা। মুরব্বীদের কাছে কখনো বসবে, জিজ্ঞেস করবে, তোমার দাদুদের কাছে বসবে, নানাদের কাছে বসবে। এ দুনিয়া যে কত বড় প্রতারণার জায়গা, কত বড় যে ধোকার জায়গা, কত বড় যে স্বার্থপরের জায়গা, তাদের কাছে বসবে কেন? তারা তোমার থেকে 50 বছর বেশি দুনিয়াদারি করছে। শুনছো আমার ভাইরা, একদম ধ্বংসের মুখে আমরা চলে এসেছি, একেবারে শেষ দিকে আমরা চলে এসেছি। যাদের জন্য আমরা উলঙ্গ হলাম, যাদের জন্য আমরা নবী হারালাম, যাদের জন্য আল্লাহ হারালাম।